আসসালামু আলাইকুম। দেখুন, সামান্য ভালো পরিবর্তন কিংবা সামান্য খারাপ পরিবর্তন, এই দুইটার যে কোনোটা ফলাফলে কত ব্যাপক পরিবর্তন নিয়ে আসে, এটা যদি আমরা বুঝতে চাই তাহলে আমাদের টেনিসের বর্তমানে সবচেয়ে শ্রেষ্ঠ খেলোয়াড় সার্বিয়ান বংশোদ্ভূত যে নোভাক জোকোভিচ, তার দিকে একটু তাকাতে হবে। লক্ষ্য করলে দেখা যাবে বর্তমান সময়ে এটিপি র্যাঙ্কিং, সেখানে দেখা যাচ্ছে যে সারা পৃথিবীতে টেনিসে এক নম্বর খেলোয়াড় হচ্ছে নোভাক জোকোভিচ। এবং মজার ব্যাপার, বর্তমানে যে তিনি নাম্বার ওয়ান, এই নাম্বার ওয়ান কিন্তু তিনি একদিনে হননি। তিনি যখন প্রফেশনাল টেনিস খেলা শুরু করেছিলেন ইন্টারন্যাশনাল পর্যায়ে, সেটা ছিল প্রায় দুই হাজার চার পাঁচ সালের দিকের ঘটনা। এবং তখন যখন উনি খেলতে আসেন তখন ওনার র্যাঙ্কিং ছিল একশো প্লাস, তার মানে একশো পাঁচ সাত দশ এরকম। এবং মজার ব্যাপার হচ্ছে ক্রমাগত খেলতে খেলতে ঠিক ছয় সালের দিকে তিনি তিন নাম্বার র্যাঙ্কিং এ চলে আসলেন। এবং ছয় সালে যখন উনি তিন নাম্বার র্যাঙ্কিং এ আসলেন, এইরকম প্রায় পাঁচটা বছর তিনি নাম্বার থ্রিতে ছিলেন পৃথিবীতে। ওই সময় এক দুইয়ের মধ্যে ছিলেন রজার ফেদেরার এবং আমরা আরেকটা জানি রাফায়েল নাদাল, ওনারা ছিলেন, এবং তিন নম্বরে ছিলেন নোভাক জোকোভিচ। এবং মজার ব্যাপার হচ্ছে দশ সালের পরে আরেকটু উন্নতি আসলো এবং আসার পরে এগারো সালের পর থেকে এগারো থেকে ষোলো উনি নাম্বার ওয়ান থাকলো, এবং এখন আবার এই বিগত এক দুই বছর থেকে উনি নাম্বার ওয়ান হয়েছে। এখন প্রশ্ন আসতে পারে, জোকোভিচ যে চার পাঁচ সালে যখন একশোর পিছনে যখন তার র্যাঙ্কিং ছিল, সেই সময় উনি কত পার্সেন্ট কারেক্ট করতো, এবং এখন যে উনি নাম্বার ওয়ান, এখন তিনি কত পার্সেন্ট কারেক্ট করেন, এইটার যদি পার্সেন্টেজটা আমরা দেখি তাহলে একটু হতবাক হয়ে যাব। কিরকম লক্ষ্য করুন, যখন তিনি দুই হাজার চার পাঁচ সালে একশোর পিছনে তার র্যাঙ্কিং, সেই সময় তিনি কারেক্ট করতেন, মানে খেলার ক্ষেত্রে ঠিক শট নিতেন forty nine percent, minute forty nine percent যখন তিনি শট কারেক্ট করতেন তখন তিনি ছিলেন একশোর পিছনে তার র্যাঙ্কিং। এবং দুই বছরের মধ্যে যখন দুই হাজার ছয় সালের দিকে যদি যখন নাম্বার থার্ড হলো, তৃতীয় হলো, সেই সময় তিনি কারেক্ট করেছেন ফিফটি টু পার্সেন্ট শট। এখন একটা প্রশ্ন আসতে পারে, মাত্র তিন পার্সেন্টের পরিবর্তনে কোথায় একশোর পিছনে সেখান থেকে তিন নম্বরে চলে এসেছে। এবং খুবই মজার ব্যাপার, এখন যে উনি নাম্বার ওয়ান, বর্তমানে তিনি কারেক্ট করছেন ফিফটি সিক্স পার্সেন্টের মতো। তাহলে চিন্তা করে দেখুন, মাত্র তিন পার্সেন্টের উন্নতিতে একশোর পিছন থেকে একেবারে সোজা থার্ড, তৃতীয় হয়ে গেছে। আবার তার ঠিক চার পার্সেন্টের উন্নতির মাধ্যমে একদম তৃতীয় থেকে ফার্স্ট হয়ে গেছে। তাহলে কথাটাকে আমরা উল্টো দিক থেকেও বলতে পারি, ইনি এখন যে হচ্ছে নাম্বার ওয়ান, তার জাস্ট চার পার্সেন্ট যদি উনি ভুল করে তাহলে হচ্ছে উনি তৃতীয় হয়ে যায়। আর যখন তৃতীয় হয়ে যায় তার জাস্ট তিন পার্সেন্ট যদি ভুল করে তখন তিনি একশোর পিছনে চলে যায়। তাহলে লক্ষ্য করে দেখুন, একশোর পিছনের খেলোয়াড়ের সুযোগ সুবিধা কতটুকু, আর তিন নম্বরের সুযোগ সুবিধা কতটুকু, আর এক নম্বরের সুযোগ সুবিধা তো চিন্তাই করা যায় না। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে দৌড়াদৌড়িতে যে ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট সেই উসাইন বোল্ট, তাকে আমরা সবাই চিনি, অথচ সেকেন্ড থার্ড তাদের অনেকেই আমরা জানি না। তার মানে ফার্স্ট সামান্য ব্যবধানে ফার্স্ট, তবে প্রাপ্তির ক্ষেত্রে অসামান্য প্রাপ্তি। এক্ষেত্রে আমি বলবো একটা বইয়ের কথা আপনাদেরকে, জেমস ক্লিয়ারের একটা বই আছে যার নাম হচ্ছে অ্যাটমিক হ্যাবিট। সেই অ্যাটমিক হ্যাবিট বইটা কেউ যদি পড়ে তাহলে সেই বইয়ে কয়েকটা অসাধারণ কথা রয়েছে, তার মধ্যে একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে কেউ যদি regularly just one percent improvement করে, ওয়ান পার্সেন্ট, এবং ওয়ান পার্সেন্ট ইমপ্রুভমেন্ট যদি উনি একটা বছর ক্রমাগত করতে পারে, এটা প্রায় অসম্ভব, যদি কেউ করতে পারে তাহলে তার বছর শেষে যে গ্রোথ হবে সেটা হচ্ছে যখন তিনি বছরটা শুরু করেছিল যে অবস্থায় এক পার্সেন্ট করে যদি ডেইলি ইমপ্রুভমেন্ট করে তাহলে এক বছর শেষে তার সাঁইত্রিশ গুণ উন্নতি হবে। মাথায় রাখতে হবে সাঁইত্রিশ গুণ মানে কিন্তু সাঁইত্রিশ পার্সেন্টেজ না, এটা কিন্তু এই পার্সেন্টেজে বলি সাঁইত্রিশশো পার্সেন্ট উন্নতি হবে। এবং এটা মূলত কম্পাউন্ড ইফেক্টের মতো কাজ করে। রেগুলার যদি একটু একটু করে আমরা উন্নতি করি তাহলে বছর শেষে ব্যাপক উন্নতি হয়। আবার এই কথাটা কিন্তু উল্টো দিক থেকে বলি, রেগুলার যদি এক পার্সেন্ট এক পার্সেন্ট করে অবনতি হয়, বছর শেষে নাই হয়ে যাবে, এত ব্যাপক অবনতি হবে। তা আমরা এক পার্সেন্টের উন্নতি কিংবা এক পার্সেন্টের অবনতিতে মনে করি কি আর এমন, কিন্তু এটা যদি রেগুলারের উপর রেগুলারিটির উপর ভিত্তি করে হতে থাকে তাহলে এটা ব্যাপক একটা পরিবর্তন নিয়ে আসে। এখন এই কথাটা বললাম এই কারণে, আমরা বর্তমানে যে কোভিড নাইন্টিন ভাইরাসের সাথে লড়াই করছি, এক্ষেত্রে আপনাকে একটা জিনিস বুঝতে হবে, আমাদের দেশে আঠারো বিশ কোটি যে মানুষ আছে, প্রত্যেকে যদি একটা করে ঠিক সিদ্ধান্ত নেয়, দিনে প্রায় আঠারো থেকে বিশ কোটি সঠিক সিদ্ধান্ত চলে আসে। এবং আঠারো থেকে বিশ কোটি যদি সঠিক সিদ্ধান্ত একদিন, এক সপ্তাহ, এক মাস এইভাবে আমরা কন্টিনিউয়াস নিতে থাকি, তাহলে মাস শেষে একটা বড় রকমের অ্যাচিভমেন্ট আমাদের আসবে। আবার এই কথার উল্টা কথাটা কি, এক পার্সেন্ট করে যদি আমরা ভুল করি, একটা করে যদি ভুল করি, তাহলে দৈনিক প্রায় আঠারো থেকে বিশ কোটি ভুল হয়ে যাবে। এবং এইটা এক সপ্তাহ শেষে, এক মাস শেষে বড় রকমের ভুল হবে, এবং সেই ভুলের কারণে বড় রকমের আমাদের কিন্তু পানিশমেন্টও আসবে। তার মানে বড় রকমের যেমন রিওয়ার্ড পাওয়া যেতে পারে অল্প একটু উন্নতির মাধ্যমে, ঠিক তেমনি করে বড় রকমের পানিশমেন্টও আমরা পেতে পারি অল্প একটি অল্প একটু হচ্ছে ভুলের কারণে। এই জন্য আমাদের সাজেশন থাকবে, পৃথিবীতে যে যেটা বলুক আমাদের কমন সেন্সটাকে যদি আমরা অ্যাপ্লাই করি, আল্লাহ যে আমাদের জ্ঞান দিয়েছে এইটার কারণে কিন্তু আমরা অন্য যে কারো চাইতে ডিফারেন্ট। আদমকে কি দেওয়া হয়েছিল? জ্ঞান দেওয়া হয়েছিল। ইবলিস যে শয়তান হয়েছে তাকে যখন নাম জিজ্ঞেস করলো বলতে পারেনি, কিন্তু তারপর সে চিন্তা করছে না আমি সবচেয়ে সেরা। অথচ নলেজের কারণে মানুষ হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ জিনিস, সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে মাখলুক নলেজের কারণে, এবং এই নলেজটা হচ্ছে কি এটাকে ঠিকভাবে ইউটিলাইজ করা। তা আমাদের হচ্ছে যে বর্তমান সময় এত অসাধারণ সময় আমরা বাস করছি, আমরা যদি হচ্ছে যে ভাইরাস কিভাবে ছড়িয়ে যায় এবং এটা কিভাবে প্রোটেকশন দেওয়া যায় এটা জানার পরে যদি ঠিকভাবে বিহেভ করি according to norms, according to বলে এটাকে নলেজ, তাহলে আশা করা যায় যে ফিউচারে ইনশাল্লাহ আমরা খুব দ্রুত একটা খুব ভালো সময়ের দিকে চলে যাব। আর আল্লাহ না করুক আমরা যদি এর উল্টোটা করি, ঘাট তেরামি করি, যা খুশি তাই, যে ঠিক আছে আমার একটু ভুল, বিশ্বাস করেন আপনার একটা ভুল, এটা যদি সবাই করতে থাকে তাহলে আপনি চিন্তা করেন আঠারো বিশ কোটি ভুল এবং এটা রেজাল্টটা কত খারাপ হতে পারে, কতটা ডিভাস্টেটিং হতে পারে। এবং মাথায় রাখতে হবে, আপনি চিন্তা করতেছেন আপনার বয়স কম, আপনি ভালো থাকবেন, ভাই আপনি ভালো থাকতে পারেন, আপনার ফ্যামিলিতেও কিন্তু আপনার আত্মীয় স্বজনের মধ্যেও কিন্তু অনেকেই আছে, আপনার বাসায় হয়তো রয়েছে মা বাবা, দাদা দাদি, চাচা চাচি, যাদের বয়স বেশি, তাদের জন্য তো এটা ধ্বংসাত্মক হতে পারে। এবং একটা ফ্যামিলিতে একজন যদি খারাপ অবস্থায় থাকে, ওই গোটা ফ্যামিলির আনন্দ শেষ। আবার একটা ফ্যামিলি যখন সবাই মিলে ভালো থাকে তখন সেই ফ্যামিলির যে আনন্দটা সেটা অন্য কোনো দিক দিয়েই হচ্ছে মেলানো যায় না। এই জন্য আমাদের সাজেশন থাকবে যে প্রত্যেকের এই জিনিসটা অন্তত মাথায় রাখা যে সামান্য পরিবর্তনই কিন্তু একটা বড় রকমের হচ্ছে ফলাফলে চেঞ্জ নিয়ে আসে। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, মানুষের যে জেনেটিক কাঠামো, মানুষের সব কাছাকাছি প্রাণী শিম্পাঞ্জি, তাদের সাথে জেনেটিক কাঠামো নাইনটি এইট পার্সেন্ট সেম, একই কাঠামো। এবং খুব অবাক করার ব্যাপার, মাত্র টু পার্সেন্ট কাঠামো জেনেটিক ডিফারেন্সের কারণে, মাত্র টু পার্সেন্ট জেনেটিক ডিফারেন্সের কারণে আপনি মানুষ, আমি মানুষ, আর ওরা হচ্ছে শিম্পাঞ্জি। চিড়িয়াখানার মধ্যে থাকে, আমরা দেখি ওদেরকে বনে ঘুরে বেড়ায়। এবং খুব আরেকটা ইন্টারেস্টিং তথ্য দিই, আমরা অনেকে আছে না যে ডোনাল্ড ট্রাম্পকে খুব অপছন্দ করি, ওনার কোয়ালিটির কারণে অপছন্দ করি। আবার দেখা যায় বারাক ওবামাকে খুব পছন্দ করি। শুনলে খুব অবাক হয়ে যাবেন, ডোনাল্ড ট্রাম্প এবং বারাক ওবামা, একজনকে আপনি খুব অপছন্দ করেন, একজনকে খুব পছন্দ করেন, এদের যে জেনেটিক কাঠামো এটার পার্থক্য হচ্ছে সর্বোচ্চ highest zero point one percent. আর আপনি বলতে পারেন যে এটা আপনি কিভাবে বললেন, কিভাবে বললেন সেটা বলি। পৃথিবীতে যত মানুষ এসেছে, একজন মানুষের সাথে আরেকজন মানুষের সর্বোচ্চ জেনেটিক ডিফারেন্স হতে পারে পয়েন্ট ওয়ান পার্সেন্ট। ওইটার উপর ভিত্তি করে বললাম, মানে এটার মধ্যে কোনো রকেট সায়েন্স নাই, জিনিসটা খুব ইজি। একজন মানুষের সাথে আরেকজন মানুষের পার্থক্য পয়েন্ট ওয়ান পার্সেন্ট। তার মানে ক্লাসের সবচেয়ে সেরা স্টুডেন্ট আর সবচেয়ে যে স্টুডেন্টের মানে ক্লাসে আসেই না, তার পার্থক্য হাইয়েস্ট পয়েন্ট ওয়ান পার্সেন্ট। এমনকি পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ এবং সব পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ, খারাপ মানুষ বলতে খারাপ ভালো বলতে তো না, মানে খারাপ কিছু করেছে এরকম যিনি, এই দুইজনের পার্থক্য হচ্ছে পয়েন্ট ওয়ান পার্সেন্ট। তার মানে আপনার সবচেয়ে পছন্দের মানুষ এবং সবচেয়ে অপছন্দের মানুষের মধ্যে পার্থক্য পয়েন্ট ওয়ান পার্সেন্ট। এই জন্য এই one percent, point one percent, one না পয়েন্ট ওয়ান পার্সেন্ট, কোন কোন বই এটা পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট আছে, হাইয়েস্ট পর্যন্ত আমি বলছি পয়েন্ট ওয়ান পার্সেন্ট। এক্ষেত্রে আমি বলবো যে একটা বই আছে হোমোসেপিয়েন্স, এই বইটা যদি কেউ পড়ে তাহলে বুঝতে পারবে যে মানুষের যে অগ্রযাত্রা এসেছে এটা কিন্তু point one, point five, one percent, two percent এই মার্জিনাল ইমপ্রুভমেন্ট, এইটার মাধ্যমে আজকে আমরা এত অসাধারণ জায়গায় এসেছি। এই জন্য আমাদের টার্গেট থাকতে হবে যে সামান্য ভুল যাতে আমরা চেষ্টা করব যাতে সংশোধন করে ভুলটা যাতে না করি এবং সেটার বদলে যাতে একটা ভালো কিছু করি, তাহলে দেখা যাবে এই দুরূহ পরিস্থিতি থেকে আমরা কাটিয়ে ইনশাল্লাহ খুব শীঘ্রই একটা ভালো পরিস্থিতিতে যাব। এবং আশা করি যে ঈদের মধ্যে আমরা যাতে আরো ভালোর দিকে যাই এবং আল্লাহ যাতে আমাদের উপর রহম করে, সবাই এই আশাবাদী ব্যক্ত করি। Thank you so much.